আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero eight eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেশে প্রচণ্ড দাবদাহ চলছে, বুঝছেন না, মারাত্মক পর্যায়ে। তে এগুলো নিয়ে অনেক ভেবেছি, অনেক কবিতা লিখেছি। গরমের বীভৎস চেহারা নামক একটা বই লিখতেছি। এ পর্যন্ত চৌত্রিশটা কবিতা শুধু গরম গরমের উপর লেখা হয়েছে। বেশ কয়েকদিন কয়েকটা এই বইয়ের থেকে কয়েকটা কবিতা আমি ভিডিওতে দিছি। তা আজ গো একটা দেব, কারণ এক একটা ভিডিওর মাধ্যমে গরমের এক একটা রূপ ফুটে উঠতেছে, বুঝছেন না। তো সব তার দেবো না, অল্প আর দু একটা দিতে পারি। তা আজকে যে কবিতাটা পাঠ করা হবে এটার নাম হলো গরম নিয়ে পুরুষদের দুটো উচিত কথা। কি? গরম নিয়ে পুরুষদের দুটো উচিত কথা। রান্নাঘরে অগ্নিগিরি, গরম সয়না দেহে, মহিলাদের রক্ষা নাই, রান্না করতেই হবে। তিন বেলা খায় সবাই, গরম ছাড়া নহে, ঠান্ডা খানা খায় না কেহ, এটা কেমন করে। এল নিনোর মহাযজ্ঞে ভাবতে পারত সবে, গরম খানা কম খেয়ে ঠান্ডা নিত পাতে। দিত দিতে পারত রিলিজ তাদের নিজে একবার রেধে, কেমন লাগে রান্নাঘরে দেখত পুরুষ জাতে। রাধায়ও না মহিলাদের একবার রাধ নিজে, সারা গায়ে কাপড় পরে দেখো কেমন লাগে। পুরুষ জাতি স্বার্থবাদী, অন্যের ঘাড়ে চেপে, গরমকালে সহায় হও মহিলাদের ভেবে। এই ছিল কবিতাটা, বুঝছেন না। তা আমাদের সকলেরই একটু ভাবা উচিত যে যে এত যে গরম খাইতে চাই এই গরম দিনে, এই গরমের দিনে যারা রান্না করেন মহিলা মা বোনেরা বা কাজের মেয়ে যারাই করুক, কী রকম কষ্ট। প্রকৃতিগত কারণে তাদের শরীরে বেশি কাপড় রাখতেই হবে, এটা কমানোর কোনো সুযোগ নাই, সেটা তো থাকবেই। কিন্তু এই যে এত প্রচণ্ড গরমের মধ্যে পথ কমাইয়া খাওয়া যাইতে পারে, এক তরকারি দিয়ে শুধু খাওয়া যেতে পারে গরম যতদিন আছে, পান্তা ভাত খাওয়া যেতে পারে, তাতে এত ঘন ঘন রান্নার প্রয়োজন পড়লো না, বুঝছেন না। তাই পুরুষদের বলছে নিজে একবার রান্না কইরা দেখেন না, আপনারা রান্নাঘরে যেয়ে দেখেন, বেশি বেশি কাপড় পরে রান্নাঘরে যেয়ে থাকেন কি অবস্থাটা, সেইটা চিন্তা করে মহিলাদের একটু রিলিজ দেন, বুঝছেন না। এই গরমের মধ্যে এই ছিল কবিতাটার প্রতিপাদ্য। তো সবাই সুখে থাকুন, ধন্যবাদ।